শুভ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদের জন্য খুবই দারুণ একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো অ্যালার্জি বিনাশ। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ন্যাচারাল এবং বিএসটিআই অনুমোদিত। আমাদের এই প্রোডাক্টটি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী তৈরি। আমাদের এই প্রোডাক্টটি সেবন করার দ্বারা হাজার হাজার মানুষ অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। আপনি যদি কোল্ড অ্যালার্জিতে আক্রান্ত হয়ে থাকেন, অথবা রক্ত অ্যালার্জিতে আক্রান্ত হয়ে থাকেন, অথবা চুলকানি অ্যালার্জিতে আক্রান্ত হয়ে থাকেন, অথবা যে কোনো ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, যদি সেটা অ্যালার্জিজনিত হয়, আর চাকচাক হয়ে যাওয়া, লাল হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যায় যারা আক্রান্ত, তাদের জন্য এটা চমৎকার কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটি 3 মাস সেবন করার দ্বারা আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি সেবন করে হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে, আপনিও হবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে ভিজিট করুন www.momnatural.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।